ফেসবুকে কোন ব্যাংক অ্যাড করলে সবার আগে টাকা কেটে যায়, ফেসবুকে কোন ব্যাংক অ্যাড করলে ট্যাক্স কাটবে না এবং কোনো ধরনের তথ্য চাইবে না, এটা নিয়ে আপনারা আমাকে অনেকেই পার্সোনাল নক করেছেন, তাই ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটু তথ্য দিয়ে রাখি। তো প্রথম যে বিষয়টা হচ্ছে কোন ব্যাংক আপনারা অ্যাড করবেন এবং কোন ব্যাংক অ্যাড করবেন না। মূল বিষয় হচ্ছে সবগুলো ব্যাংকে অ্যাড করা যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে কোন ব্যাংকের পেমেন্ট সবার আগে আসে, এটা আপনাদের প্রধান প্রশ্ন ছিল। তো প্রথম অবস্থায় আমি বলবো যারা বিভিন্ন ধরনের ব্যাংক সিলেক্ট করে রেখেছেন, আসলে কিছু কিছু ব্যাংক আছে যেগুলো ট্যাক্স কেটে নেয়, কিছু কিছু ব্যাংক আছে যেগুলো ট্যাক্স কাটে না, বিশেষ করে যেগুলো প্রাইভেট ব্যাংক, আমি নাম বলতে চাচ্ছি না, হয়তোবা নাম বললে অনেকের সাথে প্রমাণ প্রমাণ চাইবে, যেহেতু আমি প্রমাণ দিতে পারছি না। আমি এখন যে তথ্যগুলো বলতেছি মূল বিষয়টা হচ্ছে সবার সাথে আলাপ আলোচনা করে তাদের তারা যত সহজে টাকাটা পেয়েছে সেই অনুসারে আমি আপনাদেরকে বলতেছি। তো প্রাইভেট যে ব্যাংকগুলো আছে এগুলো আসলে ট্যাক্স ইনফরমেশন চায় ইনফরমেশন চায়। আবার অনেক ব্যাংক আছে যেগুলো টাকা পেমেন্ট দিয়ে দেয়। ধরেন আজকে যদি Facebook পঁচিশ তারিখে পেমেন্ট দেয়, আপনাকে দেখবেন আগামী মাসে পঁচিশ তারিখ, মানে এক মাস পর আপনাকে সেই পেমেন্টটা দিয়ে দেয়। এবং আপনাকে কি করে আপনার কাছে বিভিন্ন ধরনের তথ্য চায় যে আপনার কোন জায়গা থেকে আপনার টাকাটা আসতেছে, ট্রানজ্যাকশন আইডিটা কি, এগুলো বলেন। এগুলো আমাদের জন্য অনেক সময় হ্যাসেলের কারণ হয়ে দাঁড়ায়। এই ব্যাংকগুলোর মধ্যে ইউসিবি ব্যাংকের কথা অনেকে আমাকে বলেছে, U C B bank, Agrani bank, Pubali bank, এই ব্যাংকগুলোতে এই ধরনের সমস্যা নাকি হয়ে থাকে। পরবর্তীতে আবার অনেকেই আছে যে আপনার কি করে কোনো ধরনের ফোনও দিবে না, কিছুই করবে না, বাট আপনি আপনার যে টাকাটা আসছে সেটা আপনাকে বলবে না, অনেক লেটে পাঠিয়ে দেয়, অনেক অনেক দেরিতে টাকা পাঠিয়ে দেয়। সেটা হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংক। তাই ব্র্যাক ব্যাংক আমি বলবো যে ব্র্যাক ব্যাংকের সার্ভিস অনেক ভালো, আমি ওনাদের সার্ভিস নিয়েছিলাম, বাট ফেসবুকের টাকা নিয়ে আসতে গেলে আপনারা তো অনেক লেটে টাকাটা পাঠিয়ে দেয়। এখন পরবর্তীতে অনেকে আবার ডাচ বাংলা ব্যাংক অ্যাড করতেছে। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংক অবশ্যই ভালো, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে পেমেন্ট আসতে গেলে কিন্তু দশ বারো দিনের মতো সময় লাগে। ডাচ বাংলা ব্যাংকেও কিন্তু আপনার কি বলবো ডলার রেটটা অনেক বেশি দিয়ে থাকে, আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংকেও দিতে পারেন। সবচেয়ে ভালো দিক দিয়ে যে ব্যাংকটা আছে মানে বর্তমান আমাদের আমাদের দেশের প্রেক্ষাপটে এবং আপনার ডলার রেট বলেন, আপনার যে ফোন দেয়া বলেন, মানে ফোন দিবে না, আপনার টাকা আসছে আপনার নামের সাথে, আপনার ট্রানজ্যাকশন নামের সাথে, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি ঠিক থাকে আপনাকে ফোন টোন কিছু দিবে না, তিন থেকে চার দিনের মধ্যে টাকাটা দিয়ে দেয়, মানে সর্বোচ্চ চার দিন। আর যদি শুক্র শনিবার থাকে তাহলে এক সপ্তাহের মধ্যে, মানে শুক্র শনিবার তো ছুটির দিন, তো অ্যাভারেজে দেখা যায় সাত দিনের মতো সময় লেগে যায়। সবচেয়ে বেস্ট ব্যাংক হচ্ছে ইসলামিক ব্যাংক, এবং ফেসবুকের যে ডলার রেট এটা ইসলামিক ব্যাংকে অনেক বেশি দেয়। তো আপনারা চেষ্টা করবেন যে ইসলামিক ব্যাংকে যদি অন্য দূরে থাকে তারপর চেষ্টা করবেন ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট করে সেই ব্যাংকটা অ্যাড করতে। এবং যখনই আপনারা যে কোনো ব্যাংকের, আমি সকলের উদ্দেশ্যে বলি, যে কোনো ব্যাংক যখন আপনারা অ্যাড করবেন অবশ্যই তাদের সাথে একটু কথা বলবেন যে আমাকে এমন একটা অ্যাকাউন্ট তৈরি করে দেন যাতে করে ইন্টারন্যাশনাল বা যে কোনো জায়গা থেকে কেউ যদি আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় টাকাটা যেন আমার কাছে চলে আসে। তবে একশো একশো ভাগের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই হচ্ছে ইসলামিক ব্যাংক ব্যবহার করে এবং তারা সঠিক সময়ে পেমেন্ট পাচ্ছে এবং আপনার ডলার রেটও অনেক বেশি দেয়। এবং আমি নিজেও ইসলামিক ব্যাংক অ্যাড করেছি, তো আপনারা চাইলে ইসলামিক ব্যাংক অ্যাড করতে পারেন। তো আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।